এই যে মিজান ভাই, ভাই আসসালামু আলাইকুম। সব ভেঙে লাইতেছে মিজান ভাই, সব ভেঙে লাইতেছে। এই যে এই যে এই যে এই যে খিদির বিদির, এই যে এই যে আয়া পড়ছি মিজান ভাইয়ের গরুর গোস্ত খাওয়ার লাগি। শর্ত একটাই, একটা গরুর গোস্ত 14টা আলু আর ঝোল আনলিমিটেড। জান। আর এখানে ভাই এত ইউটিউবার যা বলার মতো না, ট্রেন্ডিং এ থাকলে যা ও। এই লোকের মনে হয় কি এটা বাংলাদেশি ইঞ্জিন? হ্যাঁ, এটা জাপান ইঞ্জিন না? হ্যাঁ, জাপান ইঞ্জিন নষ্ট হয় না, মোবিল দিলে আবার এটা টনটনা টন হয়ে যায়।
মধ্যে আবার গরু
হ্যালো খিদির বিদির ভাই বোনের, আসসালামু আলাইকুম। কি অবস্থা, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। তো আজকে আমি কোন জায়গায় আসছি অবস্থা দেখে বুঝতে পারতেছেন। আমি আজকে আই পড়ছি হলো খুবই ভাইরাল একটা পার্সন, ঢাকা শহরের গরিবের বুফে যিনি রাত দিয়ে সৃষ্টি হয়েছে, সে মিজান ভাইয়ের বুফে হোটেলে আয়া পড়ছি। আজকে আমি খিদির বিদির লোকদেরকে দেখাবো মিজান ভাইয়ের এই যে জায়গাটা, এত মানুষ আসার পিছনে কারণ হয়েছে এক প্লেট আপনি গুস্ত নিবেন, কিন্তু গুস্ত একটা আর আনলিমিটেড ঝোল আর 14টা হয়েছে আলু। খাইন ভরপুর দগর বইরা খাইন, কোনো প্রবলেম নাই। তো ভাই আজকে আমি এই যে ভরপুর এই খাউনটা খামু, দুপুর বেলাইছি তো প্রচুর খিদা লাগছে, পেট চুন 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 করতেছে, তাই দেরি টেরি করবো না, এখনই আমি হ্যাঁ খাইয়ে নিবো।
কি অবস্থা?
তাহলে চলুন, let's go. এই যে তরবারি আয় ধরবেন, কিন্তু বেতন নাই, বেতন ছাড়াই কাজ করতে হবে, ভালোবাসা দিয়া, তাইলেই কাজ হবে।
মিজান ভাই, হ্যাঁ আজকে আপলোড হবো ভিডিও?
ভাই গুস্তের পরিমাণটা ভাই আসলেই ভাই 100 টাকা করে পিসের মতো ভাই গুস্তের পরিমাণ, এখানে কোনো সন্দেহ নাই। মোটামুটি এটা মনে হয়ে গেছে না ভাই?
এটা
তরকারি ভাই এনে দিব, তো ভাই শেষ তো
তরকারি ওই পাশে, ওই পাশে শেষ। সবজি নেবেন?
সবজি।
হ্যাঁ, এখানে শুধু সবজি।
তো এখানে আসবেন, একটু হাত লাগাবেন, নিজের কাছে শান্তি লাগবে, ভাইয়ের একটু হেল্প হইল। এই লোকের চাইলে আমার কাইল লাগতেছে ভাই, কি পরিশ্রমটা করে একটা মানুষ একলা এই এতগুলা খাবার। এই যে মানুষ দেখেন কত মানুষ, এই মানুষের এই জায়গায় ভিড়, এরা না খায় আছে, যা টিকিট সবই বিক্রি হয়ে গেছে গা। আবার নতুন করে চালান নিতেছে সবকিছু গিয়া। এত ব্যস্ত মানুষ আমার জীবন আমি দেখি না। এই তো মানে জাপানি ইঞ্জিন এটা।
একটা মিনিটের জন্য রেস্ট নেই ভাই। এটা জাপানি ইঞ্জিন, নষ্ট হওয়ার মতো না, তাই না? এই লোকের মনে হয় কি এটা বাংলাদেশি ইঞ্জিন? হ্যাঁ, এটা জাপানি ইঞ্জিন না? হ্যাঁ, জাপানি ইঞ্জিন কিন্তু নষ্ট হয় না, মোবিল দিলে আবার এটা টনটনা টন হয়ে যায়। ওনার তো রান্না করার সুযোগ দেয়, কোনো সুযোগ দেয় না। উনি যদি রান্না করতে পারতো তাইলে না এটা ইয়ে হইতো। যেই ভিড়, এই যে ভিড় দেখেন কত ভিড়, চারিদিকে খালি মানুষ আর মানুষ।
আমার বাসা কিন্তু এনে কামার বাড়ি। আমি
গন্ধ গন্ধ থাকবে এখানের অবস্থা চিন্তা করে লাভ নেই। এই লোক মানে ঘুমাইতে ঘুমাইতে কাজ করতেছে, কি আজব লোক। দাঁড়াই আছেন যে
ভাই তরকারি এখানে হয়নি ভাই, কাঠ নিয়ে।
সিরিয়ালে আছেন?
জি জি, সিরিয়ালে আছি, ভাত নিয়ে দাঁড়িয়েছি।
এই যে ভাইয়ের কাছ থেকে এই কার্ডটা নিতে হবে।
টোকেন আপডেট হয়েছে,
এই টোকেন মনে আপডেট হয়েছে না?
হ্যাঁ, টোকেন নেওয়া লাগে। জি জি জি, টোকেন আপডেট হয়েছে।
আগে কালি টোকেন ছিল, বাতিল হয়ে গেল।
আচ্ছা যাই হোক, এটা এখন যাই হোক একটা গুরুত্বপূর্ণ একটা জিনিস দিচ্ছে ফজিলতুল আমল, মানে এখানে বিশ্বাসঘাতকতার কোনো ইয়া নাই। যদি বিশ্বাসঘাতকতা করলে সে তো মুসলমানই না। ভাই গাইমা গেছেন তো ভাই?
ভাই গাইমে গেছি ভাতের তাপে।
তো আমার একটু তারা আছে।
সব এই জায়গায় দাঁড়ায় আছে। টোকন নিয়ে আগে ভাত নিছে, ভাত নেওয়ার পরে এখন গুস্ত রেডি হয়েছে না, গুস্ত তো রান্না হইতেছে। এই জায়গায় সবাই দাঁড়ায় আছে। এই যে অবস্থা দেখেন, ভাত নেওয়ার পরে এরকম সিরিয়াল লাগছে, গুস্ত নেওয়ার সিরিয়াল, যাই যার মতো নিতে পারে। আর যে পরিবেশ পরিস্থিতি, এই পরিবেশ পরিস্থিতিতে আমার মনে হয় না কোনোভাবেই কেউ এটার ভিতরে ঢুকতে পারবে। কঠিন অবস্থা, বেশি ভাইরাল হলে যাওয়া।
এটা তো ভাত লাগবার কারণ
এই যে পাইছি মিজান ভাইয়ের অবস্থা এখানে খারাপ, এখানে সিরিয়াল ধরতে পারি না দেখে। এই যে এই কাকার দোকানে, এই যে এই কাকার দোকানে খাইতে আসছি। কাকা কি অবস্থা?
আগে খাইয়া পরে টাকা বসেন, আগে খাইয়া পরে টাকা বসেন।
এই যে একটা গুস্ত নিতে পারবেন, এটা হচ্ছে আগে খায়া পরে টাকা, বৈশা বৈশা খান। এই যে কাকার এই জায়গায় বসতে হইব। বিসমিল্লাহ।
কাকা, এটা যেমন স্মেল স্বাদও আছে।